আগ্নেয়াস্ত্র ও কার্তুজ পাচারের আগে হরিহর থানার পুলিশের জালে এক অস্ত্র পাচারকারী রবিবার রাতে গোপন সূত্রে খবরের ভিত্তিতে হরিহর সদানন্দপুর এলাকায় অভিযান চালিয়ে একজনকে আটক করে পুলিশ তার কাছ থেকে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় একটি আগ্নেয়াস্ত্র ও দুটি কার্তুজ পুলিশ সূত্রে জানা যায় ধৃতের নাম সাবির হোসেন বয়স ছত্রিশ বাড়ি বহরান এলাকায় রবিবার রাতে সদানন্দপুর এলাকায় এক যুবক হাতে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছিল গোপন সূত্রে খবর পেয়ে হরিহরপাড়া থানার আইসি অরূপ কুমার রায়ের নেতৃত্বে পুলিশের একটি দল সেখানে হানা দিয়ে সন্দেহভাজন ওই যুবককে আটক করে তার কাছে থাকা ব্যাগে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় একটি আগ্নেয়াস্ত্র ও দুটি তাজা কার্তুজ প্রাথমিক জেরায় পুলিশ জানতে পারে কাউকে বিক্রি করার উদ্দেশ্যে রাতে একাই ওই যুবক ঘোরাঘুরি করছিল এরপরই তাকে গ্রেপ্তার করা হয় সোমবার সকালে ধৃত সাবির হোসেনকে সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর জেলা জজ আদালতে পাঠায় পুলিশ এই অস্ত্র কোথা থেকে আনা হয়েছিল কার কাছে বিক্রি করার পরিকল্পনা ছিল সেই সমস্ত দিক থেকে খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে পাড়ার থানা পুলিশ